আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে 14ই সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলা। আপনারা সর্বপ্রথম জেনে থাকবেন, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান বাংলাদেশি টাকা আপনারা পেয়ে যাবেন আজকে 27 টাকা 60 পয়সা ব্যাংকের মাধ্যমে। সৌদি আরব এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 31 টাকা 98 পয়সা। মার্কিন $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 121 টাকা 20 পয়সা। এদিকে ইউরোপীয় 1 ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 133 টাকা 7 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 157 টাকা 78 পয়সা। সিঙ্গাপুরে $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 92 টাকা 35 পয়সা। অস্ট্রেলিয়ান $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 80 টাকা 86 পয়সা। এদিকে নিউজিল্যান্ডের $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 73 টাকা 17 পয়সা। কানাডিয়ান $1 সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 88 টাকা 55 পয়সা। এদিকে দুবাই এক দেড়হাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 32 টাকা 73 পয়সা। ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 312 টাকা 15 পয়সা। এদিকে বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 317 টাকা 45 পয়সা। কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 32 টাকা 93 পয়সা। এদিকে কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 394 টাকা 16 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 139 টাকা 57 পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 72 পয়সা। জাপানি এক ইয়েন 0.843 পয়সা আজকে পেয়ে যাবেন বাংলাদেশি টাকায়। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.908 পয়সা আজকে পেয়ে যাবেন বাংলাদেশি টাকায়। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 40 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার রেট। আপনারা জানেন দিনের শুরুতে যে কোনো সময় টাকার রেট অবশ্যই পরিবর্তন হতে পারে। তো যদি কোনো এরকম নতুন আপডেট আসে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।